আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে অতিরিক্ত স্বপ্নদোষ এবং ধ্বজভঙ্গ থেকে স্থায়ী মুক্তি। অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে অতিরিক্ত স্বপ্নদোষ এবং ধ্বজভঙ্গ থেকে স্থায়ী মুক্তি। অবশ্যই আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছে আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে অতিরিক্ত স্বপ্নদোষ এবং ধ্বজভঙ্গ রোগ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, অতিরিক্ত স্বপ্নদোষ এবং ধ্বজভঙ্গ এই সমস্যাগুলো যে কারোরই হতে পারে, পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে।
আপনারা এখানে অবগত থাকেন যে আমি উনত্রিশ বছরের অভিজ্ঞতা নিয়ে বলতেছি যে একটা ছেলে বা মেয়ে যখন বালক থেকে সাবালক হয়, নাবালক থেকে সাবালক হয়, তখন তার স্বপ্নদোষটা হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। তবে স্বাভাবিকভাবে যাদের স্বপ্নদোষ হয় মাসের ভিতরে একদিন, দুই দিন, সর্বোচ্চ তিন দিন হবে, এটা স্বাভাবিক। এটার কোনো চিকিৎসা করার প্রয়োজন নেই। এটা বিয়ে শাদীর আগ পর্যন্ত এভাবে মাসের ভিতরে একবার বা দুবার অথবা তিনবার হতে পারে। বিবাহ জীবনে স্বপ্নদোষ হওয়ার সম্ভাবনা থাকে না। তো এখানে আপনারা অবগত থাকেন যে অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা বলে থাকেন যে আমার স্বপ্নদোষ অতিরিক্ত হয়, আমি ধ্বজভঙ্গ হয়ে গেছি। তখন প্রশ্ন করলে যে কতবার হয় মাসের ভিতরে? কেউ বলে পাঁচবার, সাতবার, দশবার, পনেরো বার, বিশ বার, আরো বেশি বলে। এমনও কি বলে একই দিনে দুবার তিনবার হয়। অনেক ভাই বোনেরা বলে থাকেন যে আমি ঘুমাতে গেলেই আমার স্বপ্নদোষ হয়ে যায়, আমার শরীর নাপাক হয়ে যায়। অনেক ভাই বোনেরা এভাবে বলে থাকেন, ঘুমাতেই পারি না, ঘুমাতে গেলেই আমার স্বপ্নদোষ হয়। এর কারণ কি? এটি মূলত স্বাভাবিক কারণে হয় না, এটা অস্বাভাবিক কারণে হয়। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা যখন নাবালক থেকে সাবালক হয় তখন সে উত্তেজনার তাড়নায় বিভিন্ন রকমের ভুল ভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে খারাপ জায়গায় যাতায়াত করে অথবা হস্তমৈথুনের মতো বদভ্যাসের দীর্ঘদিন জড়িয়ে থাকে। বিশেষ করে আপনি এখানে অবগত থাকেন যে আপনি যদি আপনি স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া, আপনি যদি আপনার স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া, এ কারণে যদি আপনি গনোরিয়ায় আক্রান্ত হয়ে যান, কোনো ভাইরাসে আক্রান্ত হয়ে যান, তাহলে আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে, যৌন জীবন ধ্বংস হয়ে যাবে। যৌন জীবনে আপনি আর সুখ পাওয়ার সম্ভাবনা একশোর ভিতরে এক পার্সেন্টও আর থাকে না। আরেকটি হলো যে সকল ভাই বোনেরা হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকে, বিশেষ করে আমার পুরুষ ভাইয়েরা যারা হস্তমৈথুন করে হাতের মাধ্যমে, আপনি এখানে অবগত থাকেন যে এ হাতের চামড়াটা কত শক্তিশালী। এ হাত দিয়ে একটি লোহা বা রড ধরে ছয় মাস, এক বছর, দুই বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে, এ হাতের চামড়ার কিছুই হবে না। আর পুরুষাঙ্গ তো সফট একটা জায়গা, যেখানে কোনো হাড্ডি নেই, গোস্ত নেই, শুধু রগ আর চর্বি। এটির ভিতরে তেনা তেনা হয়ে যায়, বরবাদ হয়ে যায়, আগামোটা, গোড়া চিকন, বাঁকাতারা, নিস্তেজ, নরম, বিভিন্ন রকমের সমস্যা হয়। সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন সমস্যা হয়ে দাঁড়ায় দ্রুত বীর্যপাতের সমস্যা, যার শেষ পরিণতি ধ্বজভঙ্গ। আপনি এখানে অবগত থাকেন যে এই উত্তেজনার কারণে, উত্তেজিত কারণে সাবালক হওয়ার সেই সেক্সুয়াল সমস্যাটাকে নিবারণ করার জন্য বিভিন্ন ভুল ভ্রান্তির কারণে যারা দীর্ঘদিন হস্তমৈথুন করে বা খারাপ জায়গায় যাতায়াত করে নিজের সেফটি ছাড়া, এ কারণে যখন তার এই গনোরিয়া হয়ে যায়, ভাইরাসে আক্রান্ত হয়ে যায়, দেখা যায় বা হস্তমৈথুনের মতো বদভ্যাসে দীর্ঘদিন জড়িয়ে থাকে, এভাবে ছয় মাস, এক বছর, দুই বছর যাওয়ার পরে সে নিজেকে নিজে খেয়াল করতে থাকে যে আমার গালচাপা ভেঙে যাচ্ছে, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, পুরুষঙ্গের অবস্থা বরবাদ হয়ে গেছে। তখন সে এটাকে ছেড়ে দেয়, নিজের থেকে ভুল বুঝতে পেরে এটা পরিবর্তন করার চেষ্টা করে। তখনই দেখা যায় তার স্বপ্নদোষ অতিরিক্ত মাত্রায় হয়ে যায়। এই সব কারণে অতিরিক্ত হয়। মূলত আমরা আপনাদেরকে এই সমস্যাগুলো যাদের হয় তাদেরকে পরামর্শ দিয়ে থাকি যে আপনারা ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা গ্রহণ করুন। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কি কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।